দর্শক, মনে পড়ে বিএনপি নেতা আবু সাঈদ চাঁদ, সে বর্তমান এবং যারা আগেও নেতা ছিলেন তাদের চাইতে একটু ভিন্ন। এই আবু সাঈদ চাঁদ শেখ হাসিনাকে মেরে ফেলার হুমকি দিয়েছিলেন এবং সেই কথাটি আজও মনে আছে। এবং শেখ হাসিনাকে যে সমস্ত আলটিমেটাম দিয়েছিলেন আবু সাঈদ চাঁদ, এই আবু সাঈদ চাঁদ উনি কিন্তু শেখ হাসিনার সঙ্গে যে কথাগুলা বলা হয়েছিল তারপরে গ্রেপ্তার হয়েছিল। আবু সাঈদ আবারও বলেছেন যে যদি বাংলাদেশের মাটিতে থাকতো তাকে কখনোই রেখে দিতাম না, তাকে কখনোই ঘুরতে দিতাম না, উনি পালিয়ে গেছে, কপাল ভালো, যদি পালিয়ে না যেত তাহলে আবু সাঈদ চাঁদ শেখ হাসিনাকে মেরে ফেলতো, এমন মন্তব্য উঠে আসে। তবে এর প্রেক্ষিতে আসলে কি এমন ঘটনা ঘটাতে চলেছিল আবু সাঈদ চাঁদ, যা হয়তো বা আওয়ামী লীগের জানাও ছিল না, এমন প্রশ্ন করে উঠেছেন। কিন্তু একটা কথা বুঝে আসে না, সে হচ্ছে যে একজন বিএনপির নেতা উনি যে হুঙ্কার দিয়েছিলেন এবং হুঙ্কার দিচ্ছেন যে শেখ হাসিনা দেশে আসলে তাকে মেরে ফেলা হবে, আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত, এই প্রশ্ন অনেকেই জানতে চাইবেন কমেন্টে। একটা কথা হয়েছে, অপরাধী অপরাধ করলে তাকে জেলখানা যেতে হবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এখন যে কাজগুলো সৃষ্টি হয়েছে, একজনের সাথে একজনের দ্বন্দ্ব হলে তাকে যে কোনোভাবে সরিয়ে দেওয়া হচ্ছে। এটাই কি আমাদের দেশের আইন বলে? এটা কি আমাদের সমাজ বলে? এটা কি আমাদের দেশের রাজনীতি বলে? অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চান। শেখ হাসিনা অপরাধী, তাকে বাংলাদেশের নেতার বিচার করতে হবে, এটা আইন বলছে। এদিকে বিএনপি নেতা বলছে এই আবু সাঈদ চাঁদ, তাকে আমাদের নিজে হাতে বিচার করতে হবে, এমন প্রশ্ন উঠে আসে প্রতিনিয়তই। এদিকে ভিপি নূর বর্তমানে নতুন করে একটি আলোচনায় এসেছেন, দোষ দিয়েছেন ডক্টর ইউনূসকেও। তবে একের পর এক ঘটনা ঘটে চলেছে। ডক্টর ইউনূসও অপরাধী ভিপি নূর সেটা বুঝাতে চেয়েছেন যে জামাতের হয়ে কাজ করছে। আসলে ভালো কে, কে খারাপ, এই দেশে কার নেতৃত্বে দেশ চললে সবাই তাকে ভালো বলবে, সাধারণ জনগণ জানতে চায়। আমরা সবাই এক দল আরেক দলের দুর্নাম বদনাম এমন ঘটিয়ে চলেছি, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ কথাটি আবু সাঈদ চাঁদ সেই রাজশাহীর নাটোর থেকে যখন বলেছেন, এবং এমন কথা আরও প্রেক্ষাপটে আসবে কিনা, পারবে চাঁদের এই হুঙ্কার যেটা দিয়েছেন সেটাকে প্রতিফলিত করতে, নাকি নিজেই হয়তোবা কোনো কারণে তাকে সরে যেতে হবে, এমন প্রশ্ন উঠে আসে। এই ভিডিও দেখার পরে অনেকে অনেকভাবে কমেন্ট করবেন, কিন্তু কথাগুলো আমি কোনো দলের পক্ষ নিয়ে বলি নাই, আমি একটা দলবিহীন, দল ছাড়া, কারো সাপোর্ট ছাড়া নিরপেক্ষভাবে বলছি যে একজন আরেকজনকে মার্জিতভাবে কথা বলা উচিত, একজন আরেকজনকে সঠিকভাবে কথা বলা উচিত যে আমি কোন পজিশনে, সে কোন পজিশনে। কিন্তু দলীয়ভাবে আমরা সবাই রয়্যাল বেঙ্গল টাইগার হতে চাই। এটাই আমাদের বাংলাদেশের নীতি, এটাই আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কাজ করছে। তবে দেখা যাক বর্তমানের এই পরিস্থিতিতে নির্বাচনে কে আসে আর কে যায়, তাহলে বোঝা যাবে দেশে আবার নতুন করে কে সুন্দর পরিবেশ করে চালাচ্ছে।